কাদালি মাতারি গণখনি ইঙ্কা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করিছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো লেজে গবরে করে ফেলবে প্রথম টার্মে তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে আসবি আমলি। তারপরে কি করবি সেটা তো কইলই উই এটা সালসা খাইছে ইন্ডিয়ান সালসায় সালসা গাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝাঁপে পরে একেবারে হামার উঠে বিএনপি লোকেরা এইভাবে ঝাঁপে পড়ত আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীলার বামেরা আমার উঠে সেদিন বাগে খেয়েছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে এইবার শোনেন মির্জা ফখরুল কইতেছে আনইলেক্টেড সরকার

সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল ছিল দুই হাজার আঠারো সালের নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কি হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে ঘুম হয়েছে জেলে গেছে বেস্তার হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজত কে ফেলাইয়া রেখে চলে গেছে ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা জিয়ার নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদা খাবার দাবার কাপুর চুপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন ওই পাঁচই হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক দিনের খায় না খায়া আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনা রামলে এখন কুতুব বলে আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের সাথে সবকিছু বদলা আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে উঠে ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ তুলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রায় ছিল তাদের আরাম আয়েসের পৃথিবী কাই তাদের সেই আরামের কুহক ভেঙ্গে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্নগুলা দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা ছিল মুখ আজকে তাদেরই মুখোশ খুলে গেছে একেবারে সোশ্যাল মিডিয়া সেই আয়না যেখানে জনমানের খব প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর্য চেহারা দেখা আপনার উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়ে সেই কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাঁপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর দেখানোর সময় আপনাদের সময় পরিবর্তন মাইনে নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামে দিয়ার কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই ভেঙে যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজ গুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে মুখ খারাপ দিয়াই আমার নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই হাসিনা যে বারুদের রূপে বসে আছে যে কোন সময় যে কোন ফুলিংগে ছয় বিশরিত হবে এটা বোঝার জন্য রাজনৈতিক দৃষ্টি লাগে पॉलिटिकल উইজডম লাগে স্ফুলিঙ্গ কগন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইন্টিউশন থেকে সেই বুঝ থেকে সেই আকল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আর স্পষ্ট করে বলি বিএনপি এর ভারতমুখী লাইন যদি তার না সরে তাহলে ক্ষমতায় আসতো দূর কি বাদ দলটিকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে এখন সেজন্য জিগান না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না আগস্ট মাসে পাঁচ তারিখে কেউ জানতো যে পরশের অনুষ্ঠান সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দল তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক রাজনৈতিক দল পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না। বিপ্লব তার সাক্ষী জয় বাংলা করিস জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উদে দিবি এয়ারফোর্স দিয়া কইরা। লিগাল বম্বিং বত্রিশ নম্বর তো মাটির সাথে মিশানো হয়েছে আর টুঙ্গিপাড়া গর্ত গর্ত ওটি পানি জমলে না ওর মধ্যে মাগুর মাছ চাষ কর্মুর মাছ ওরা বিএনপির লোকেরা আমার ভিডিও বানাইছে আমার বক্তব্য কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না ইনকে ইংক যা শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দিব পিছন দেয়া আমি এখনো যেটা বলি যে নির্বাচন চাওয়ার অধিকার আছে বিএনপি। নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই। সমালোচনা করেছি আপনারা সংস্কার চাইতেছেন না। এমন কি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা সুইটা ছড়াইয়া দিবেন। আপনারা শুধু নির্বাচন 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 বোঝে বলি। বিএনপির সাথে কেন আমাদের বিরোধ? ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম ফিক্সের মতো। বুঝছো। কিন্তু ক্ষমতার ফিক্সের মধ্যে মিল কি জানেন? মনের একটা দেওয়া নেওয়ার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া পেতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ করে নাকি নির্বাচন দিবে প্রফেসর ইউন আপনি হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় দেখেন দেখেন রাস্তায় নামে আপনার কিনা কত দ্রুত মাঠের মত পাল্টে গেল দেখেন পেপাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রসেসর উনুস আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর উনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কাটনাকাটি করে ওনার পথ আটকাইবে পয়সার অনুসারের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলু রে জানাই দিয়ে এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতা কর্মীরা ইন্ডিয়ান ডিসপেনসারির দায় নিতে চাইবে না সাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খোঁজ খবরই নাই আমার কাছে আছে আরো সারবে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেইটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এইজন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নতুন নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিন ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে কয়েকদিন আগে মির্জা সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকার যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মঈন খান বলেন তারপরে কি কি আর কি ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে

রানিং সাউথ এশিয়ান অফ অগাস্ট প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া নিউ দিল্লি মানে ইতেছে সরকার আন ইলেকটেড অনির্বাচিত দেখলেন তো

কচুক্ষেত আমাদের আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফ এর অফিস এই কচু ক্ষেতের কিছু টেকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগায় দেওয়া হয় ওয়ার্কারে কেউ কিছু কইলে বিচাও এই ডিজিএফ এর ভাড়া খাটা মাল গুলো কচু বলা হয় মনে রেখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি খালেদা প্রথম টার্মে হাসিনার দল একশো দিন হরতাল আর নৈরাজ্য করলো কেমনে ইলেক্টেড সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন কেমনে কার ক্ষমতা থাকার টাইমে বিএনপি ক্ষমতা থাকার টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলা বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছে আর রয়টার্স বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরুকে ইলেক্টেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মালসতন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোহাগীর বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে

আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খাতির আছে সকাল সন্ধ্যা ঠাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়া ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখিয়েছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাইছেন ওনারা দেখেছেন ওনারা নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ায় জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে